আজকে এই ছোট ছোট বেগুনগুলো দিয়ে দারুণ মজার একটা ইউনিক রেসিপি দেখাচ্ছি, হয়তো তোমরা কোনোদিনই খাওনি। এই ভারবা বেঙ্গানটা হেভি খেতে লাগে, গরম গরম রুটি পরোটার সঙ্গে তো কোনো কথাই নেই, চাইলে এটা ভাতের সঙ্গেও খেতে পারো। আমি কিন্তু দুভাবেই ট্রাই করেছি, ভাত এবং রুটি দুভাবেই দারুণ লেগেছে। এই জন্য অবশ্যই লাগবে এরকম ছোট সাইজের বেগুন, আর এরকম বেগুনগুলো কিন্তু মার্কেটে ইজিলি পাওয়া যায়। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, আমি আলুটা খোসা ছাড়িয়ে ডুমো করে কাট করে নেবো। এখানে মশলা বানাবো একটা, তার জন্য রসুন, আদা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু এখানে কাট করে নিয়েছি। রসুন দু তিন কোয়া আর হাফ ইঞ্চি আদা, সব কিছু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি যদি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এরকম মজার রেসিপি আমি প্রায় দিনই শেয়ার করি তোমাদের সঙ্গে। এখানে দেখো বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কিন্তু এর বেগুনটা পুরোপুরি কাট করব না, একটু ছুরির সাহায্যে এরকম এক সাইড আর দুই সাইড দুবারই আমি এরকম করে কাট করে একটা চার ফালি বানিয়ে নিলাম। বাট এটা কিন্তু পুরোটা আমি কেটে দেবো না, এটার ভেতরে কিন্তু একটা স্পেশাল মশলা ভরবো, তারপরে আমি রান্না করব। এরকমভাবে সমস্ত বেগুনগুলো একটু করে চিরা লাগিয়ে দিচ্ছি, যাতে ভেতরে খুব ভালোভাবে মশলাটা পুরের মতন ঢুকে যায়। এই জন্য কিন্তু অবশ্যই ছোট বেগুন নেবে, তাহলে কিন্তু রেসিপিটা কুক করার সময় খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং বেগুনগুলো ইভেনলি কুক হবে। এরপরে মশলা বানানোর টাইম, এর জন্য প্রথমে একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বেসন। বেসন আমি এখানে দুই থেকে আড়াই চামচ মতন নিচ্ছি। এরপরে নিজেদের টেস্ট অনুযায়ী নুন দেবে। তরকারিতে কিন্তু আবারও নুন দেওয়া হবে, এটা শুধু পুরটার জন্যই নুন দিচ্ছি, তাই নুনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিলাম, সবই ওয়ান ফোর স্পুন করে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর রেড চিলি পাউডার দিতে পারো, সেটাও কিন্তু ওয়ান ফোর স্পুনই দিচ্ছি। সবই কিন্তু পরিমাণে কম দিতে হবে এই সময়, because এই সমস্ত ড্রাই স্পাইসেস আবার কিন্তু তরকারি রান্না করার সময়তেও হবে। এরপরে সামান্য একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য জিরে গুঁড়ো, তার সঙ্গেই দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়োও দিচ্ছি। আমি কিন্তু দেখতেই পাচ্ছ ছোটো চামচের কিন্তু একদম একটুখানি করেই দিচ্ছি। একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম এই সঙ্গেই। এবারে লাগবে আমাদের এখানে সর্ষের তেল। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে। আর সামান্য একটুখানি গরম মশলা দিলাম ফ্লেভারের জন্যে। আর সর্ষের তেলটাই দিলেই কিন্তু ভালো ফ্লেভার আসবে, এটা অন্য তেলে কিন্তু করবে না। সর্ষের তেলটা দিয়ে ভালো করে এবার এটাকে হাতের সাহায্যে মেখে নেব। তেলটা দেওয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করবে না এই রান্নায়, কিন্তু এখনও পর্যন্ত কোনো জল দিইনি। মশলা মাখানোর সময় একটুও জল দেবে না, একদম এটা কিন্তু ড্রাই হবে। বাট তেলটা দেওয়ার জন্য খুব ভালো কিন্তু মাখা হয়ে যাবে, যেহেতু ড্রাই স্পাইসেসগুলো আছে একটু মাখতে হবে। দেখো এরকম হাতে কিন্তু এরকম ভালো করে মেখে নিয়েছি। দেখো ডালু পাকাতে কিন্তু একখানা এরকম গোল বলের মতনও হয়ে যাচ্ছে, তার মানে মশলা আমাদের টাইট হয়ে গেছে। এরপরে যে বেগুনগুলো কাট করে রেখেছিলাম, এই বেগুনের মধ্যে আস্তে আস্তে করে বেশ ভালো করে চিপে চিপে কিন্তু আমি মশলাটা ঢুকিয়ে দেবো। মশলাটা কিন্তু ভারবা বেঙ্গান হচ্ছে, তাই জন্য কিন্তু মশলাটা চিপে চিপে ঢোকাতে হবে, যাতে বেগুনের মধ্যে কিন্তু মশলাটা খুব সুন্দর ভালোভাবে ঢুকে যায়।
এরকম প্রসেসেই আমি সমস্ত কটা বেগুন কিন্তু ভালোভাবে পুরটা ভরে দিচ্ছি। এখানে যে বেসনটা নিয়েছি কিন্তু বাসন বেসনটা কিন্তু কাঁচাই আছে, কোনো কিন্তু আমি ড্রাই রোস্ট কিচ্ছু করিনি, তাই এটা রান্না করার সময় খুব ভালো করে আমাদেরকে কুক করতে হবে। একটা বেগুন হয়ে গেছে, এরকমভাবে সেম প্রসেসে সমস্ত কটা বেগুন আমি ভরে নিচ্ছি। বেগুনগুলো রেডি হয়ে গেছে। যেটুকু মশলা আছে সেই মশলাটা কিন্তু লাগবে, পরবর্তীকালে দেখাচ্ছি কীরকমভাবে ইউজ করব। এরপরে সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি দিয়ে, এরপরে গরম তেলের মধ্যে এই যে বেগুনগুলো আমরা পুরটা ভরলাম সেই বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে হালকা হাতে আমাদেরকে ভেজে নিতে হবে যতক্ষণ না একটুখানি কালার ধরে আসছে বেগুনের গায়ে। পুর কিন্তু একটু বেরিয়ে যেতে পারে তেলের মধ্যে, তাতে কোনো অসুবিধা নেই। এরকমভাবেই হালকা হাতে নেড়ে চেড়ে একটু বেগুনগুলোকে আমাদেরকে মিনিট চার পাঁচেকের টাইম নিয়ে ভেজে নিতে হবে লো ফ্লেমে। বেগুন যেন পুড়ে না যায়, বেশি গলে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। বেগুন এখানে ভাজা হয়ে গেছে, এবার হালকা হাতে আমি তুলে নিচ্ছি। বেগুনে কিন্তু পুর এখনও আছে ভেতরে, দেখেই বুঝতে পারছো। আর একটুখানি পুর যেগুলো সাইড থেকে বেরিয়েছে সেইগুলো একটু তেলের মধ্যে ভাজার জন্য কালো হয়ে গেছে, that's fine, কিচ্ছু প্রবলেম হবে না তাতে। এরপরে এখানে আমি তেলটা আর একটু দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হিং আর জিরে ফোড়ন। এখানে কিন্তু অবশ্যই হিংটা ব্যবহার করবে এই রান্নায়, একটু তেলটা যেহেতু বেশি গেছে হিংটা দিলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না, তাই আর ফ্লেভারটাও ব্যালেন্স হবে বেশ ভালো রান্নায়। এরপরে সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বানিয়ে রাখা পেস্টটা। সবার প্রথমে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেইটা। এই পেস্টটা দিতেই আমি সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাই স্পাইসি দিয়ে দিচ্ছি, যাতে সব কিছু মশলা ভালোভাবে কষানো হয়ে যায়। সবার প্রথমে দিলাম আমি এখানে ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে, কাশ্মীর রেড চিলি পাউডারও দিয়ে দিতে পারো কালারের জন্যে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন, আমি এখানে হাফ স্পুন নুন ব্যবহার করেছি। এখানে ধনে গুঁড়ো দিলাম অলমোস্ট এক স্পুন ভর্তি করেই বলতে পারো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জিরে গুঁড়ো। সব কিছু এক চামচ করে দিলাম এখানে ধনে আর জিরে গুঁড়োটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো আমি এখানে যতক্ষণ না অয়েল রিলিজ করছে। বাট মশলাটা কিন্তু পুরোটা অয়েল রিলিজ করার আগেই আমি এখানে ডুমো করে যে কাট করে আলুটা রেখেছিলাম সেই আলুটাও কাঁচা অবস্থায় দিচ্ছি। আলু কিন্তু আমি এখানে ভাজিনি, এই মশলা কষাতে কষাতেই আলুটা দিয়ে দেবো। আলুটাও কিন্তু এর সঙ্গে কষে ভাজা ভাজা হয়ে যাবে।
মিনিট দুই তিনেক ভালো করে আলু আর মশলা কষাতে কষাতে একটু অয়েল রিলিজ করে এসছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যেই মশলার পুরটা বানিয়েছিলাম, যেটা আমি বেগুনের মধ্যে ভরেছিলাম, সেই বেসনের মশলাটা। এর মধ্যেও কিন্তু সমস্ত কিছু ড্রাই স্পাইসেস নুন আছে, সেই জন্য বলেছিলাম নুনটা বুঝে দিতে হবে যাতে গ্রেভিতে বেশি নুন না হয়ে যায়। এটা কিন্তু ফেলে দেবে না একদম, এটা কিন্তু একটুখানি বাঁচিয়েই রাখবে মশলাটা যখন বানাবে বা পুরটা বানাবে, তাহলে কিন্তু এই গ্রেভির মধ্যে মেশাতে পারবে। এটা দিলে কিন্তু খুব ভালো ফ্লেভারটাও আসবে তরকারিতে। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করলাম যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু সামান্য আমচুর পাউডার দিলাম আর সামান্য একটুখানি চিনি দিলাম। চিনি আর আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই দেবে, এটার টেস্টটা কিন্তু দারুণ লাগে। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ভালো করে মশলা কষানো হয়ে যেতে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আলতো হাতে একটুখানি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে, বেগুনগুলো যাতে কোটিং হয়ে যায়। বেশি কিন্তু নাড়া যাবে না, কারণ বেগুনের মধ্যে পুরটা ভরা আছে, সেটা যেন বেরিয়ে না আসে। একটু নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল হাফ বাটি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিক্স করে নেবো জলটা। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে এটা ঢাকা দিয়ে রান্না করতে পারো। আর এর সঙ্গে ঝালের জন্য কাঁচা লঙ্কাও দেবো। আমি কিন্তু এটা আর এখানে ঢাকনা দিয়ে রান্না করছি না, এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দেবো আমি। আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুক করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে গ্যাসের ফ্লেমেই কিন্তু কড়াইতেই ঢাকনা দিয়ে এটাকে একটু আর একটু জল দিয়ে বেশ মিনিট দশ বারোর জন্যে রান্না করতে পারো। আমি প্রেসারে রান্না করছি, তাড়াতাড়ি এটা কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন কিন্তু খুব ভালো কুকও হয়ে যাবে, একটাই প্রেসার কিন্তু কুক করলেই এটা হয়ে যাবে। আলুও কিন্তু ভালো সেদ্ধ হয়ে যাবে। আমি সামান্য একটু কড়াইটা ধুয়ে জলটা দিয়ে এবার এটা মিডিয়াম ফ্লেমে ঢাকনা লাগিয়ে আমি একটা হুইসেলের জন্যে কুক করব। আর একটু ফ্রেশ ধনে পাতা অবশ্যই উপর থেকে দিয়ে দিতে হবে, ফ্লেভারটা আরও একটু আসবে বলে। চটজলদি রান্না করার জন্যে আমি কিন্তু এটাকে প্রেসার কুক করে নিচ্ছি। দেখো বেগুনও কিন্তু গোটা গোটাই রয়েছে, খুব সুন্দর কিন্তু আলুও গোটা রয়েছে, কিন্তু আমাদের ভালো করে গ্রেভিটা কিন্তু হয়ে গেছে আর বেগুন আর আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে কড়াইতে একটু টাইম নিয়ে এটাকে রান্না করতে পারো। আর এটা কিন্তু একদম থিক গ্রেভি হবে, একদম ঘন হবে, এরকম রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট ডিনারে। যে কোনো দিন ভেজ দিনে যেদিনকার মাছ মাংস ডিম খাচ্ছ না, সেদিনকার এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো। বেগুন ভরবা বেঙ্গন বলে এটাকে, দারুণ লাগে খেতে, একদম নতুনত্ব স্টাইলে দেখালাম। আশা করি ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, সাপোর্ট করো, পাশে থেকো আর কমেন্ট করে জানাও আজকে রেসিপিটা কেমন লাগলো। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.